রথের দড়িতে মারো টান, 27শে জুন শুক্রবার সন্ধ্যায়।
ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে আমি রাজদীপ ঘোষ, এখানে উপস্থিত আছে আমার সাথে রাজন্যা ঘোষ। আগামী রথে আমাদের একটা কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি রয়েছে বৃক্ষরোপণ এবং ছোট ছোট কিছু বাচ্চাদের শিক্ষার সামগ্রী আমরা উপহার দেবো। তার মধ্যে রয়েছে খাতা, ড্রয়িং খাতা, রং পেন্সিল, পেন, পেন্সিল, রবার, কল এবং ইত্যাদি আরও কিছু জিনিস। যারা যারা আমাদের সহযোগিতা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
রথের দিন আপনারা চলে আসুন কল্যাণ সংঘ ক্লাব মহামায়াতলা।